নরসিংদীর রায়পুরা উপজেলার চরাঞ্চলের বাঁশগাড়ি ইউনিয়নে আধিপত্য বিস্তার নিয়ে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে একজন নিহত ছাড়াও আহত হয়েছেন অন্তত ১৫ জন। সকালে বর্তমান চেয়ারম্যান জাকির হোসেন রাতুল ও সাবেক চেয়ারম্যান আশরাফুল ইসলামের সমর্থকদের মধ্যে এই সংঘর্ষ হয়। নিহতের নাম আলমগীর হোসেন আলম। তিনি বাঁশগাড়ি এলাকার জোহর আলীর ছেলে। সংঘর্ষের পর গুলিবিদ্ধ অবস্থায় তাকে নরসিংদী সদর হাসপাতালে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
তিনজনই বুলেট ইনজুরি ছিল, একজন তো ব্রড ডেড আর দুইজন বুলেট ইনজুরি। তাদেরকে আমরা দেখেছি, তাদের ভাইটাল সাইনগুলো আমরা দেখেছি, তাকে আমরা তাদের প্রাথমিক চিকিৎসা যা যা প্রয়োজনীয় সব দিয়েছি।